কি নাম আছে আপনার?
আমার নাম রত্না সাহা।
রত্না সাউ। বয়স কত?
36।
36। আপনাকে বলছি, আপনাকে অনেক আগে থেকেই বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। পূর্ণ ডিভোর্সের যোগ, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। হুম হুম যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার বাবা এখন জেলে। আমাকে যে পুরুষ
একজন পুরুষ তো দেখাচ্ছে আপনাকে নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা আজকে 7 মাস 5ই অক্টোবরের 27 তারিখ থেকে আমার বাবাকে মিথ্যা অপবাদে তার 12 বছরের মেয়েকে দিয়ে আমার বাবাকে পুলিশি কেসে জড়িত করেছে। আমরা পুরো ধর্মের পথে চলিত মানুষ।
কিন্তু পস্কো কেসের ব্যাপারে বলছে বাবা, কিছু পস্কো কেস বলছে।
হ্যাঁ, ওটাই পস্কো কেস। হ্যাঁ, পস্কো কেস।
ঠিক বলছি কিনা বলবেন, ভুল বললে সেটাও বলবেন গুরুদেব মিথ্যা বলছেন।
ওটাই পস্কো। না না, ওটাই পস্কো কেস।
ওর উপর অন্যরকম আচরণের, যেটা আমি মুখে আনতে চাইছি না, খারাপ আচরণ, পস্কো কেস, যেটা লিগ্যাল ভাষায় বলে পস্কো কেস এটাকে, তাই তো?
হ্যাঁ, মিথ্যা মিথ্যা অপবাদ দিয়েছে। পস্কো কেস ওটা। হ্যাঁ, মিথ্যা অপবাদ দিয়েছে। হ্যাঁ।
ঠিক আছে। বাবার নাম বলুন, বয়স কত?
শ্রী রবীন পাত্র। 66 বছর বয়স।
ধরে দেখো তো, শ্রী রবীন পাত্র, 66 বছর বয়স। ও কি ছাড়া পাবে?
না, সামনে কোনো যোগ দেখাচ্ছে না।
সামনে কোনো যোগ দেখাচ্ছে না, উপায় করতে হবে। ঠিক আছে। আপনার বৈবাহিক জীবন ঠিক আছে?
না, উনি 12 বছরের মেয়েটাকে নিয়ে এসে ওনার শুধু শরীরের খিদে 5 মাসের জন্য আমাকে বিয়ে করলো।
কি হয়েছে বলুন?
আমার প্রথম সন্তান, আমার হাজব্যান্ড মারা গেছে 2018 সালে।
হ্যাঁ, তারপর?
তারপর উনি আমাকে বিয়ে করে যখন নিয়ে গেলেন, ওনার হুগলি জেলায় বাড়ি, উনি আমার সঙ্গে শুধু শারীরিক সম্পর্ক আর বাড়ির সব কাজকর্ম করাতেন, আর মেয়েটা পুরো নিজের বাবার সঙ্গে জড়িত হয়ে আছে। আমরা এগুলো দেখতে পেয়েছিলাম, আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু আমি সংসার করতে যেহেতু গেছি, আমি সংসারের মধ্যে জড়িত হয়ে যাচ্ছিলাম। কিন্তু ওনার প্রথম পক্ষের বউয়ের সঙ্গে 12 বছরের সম্পর্ক করেও সেই মেয়ে 9 বছর বয়সে নিজের মাকেও পর্যন্ত ত্যাগ করেছে, কোর্টে উঠে মিথ্যা কথা বলেছে।
তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা বলুন, না সব ভুলভাল বলেছি?
না না না, কোনোদিন দেখা
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি কসবা থেকে আসি, বাবাকে ছাড়া পাওয়ার ব্যবস্থা করো।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকেই পেয়েছি যখন নিজেদের ফ্ল্যাট।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
বলে দিচ্ছি কি করতে হবে। ঠিক আছে। কি নাম আছে আপনার?
রূপারানী চন্দ্র।
রূপারানী চন্দ্র। বয়স কত?
29।
29। আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে কেউ একজন জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সামনে একটা অপারেশনের যোগও রয়েছে। মনে ভুল বিচারও আসে, নেগেটিভ চিন্তাও আসে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি দুটো সমস্যা নিয়ে ধামে এসেছি।
হ্যাঁ বলুন।
প্রথমটা হচ্ছে ওনার প্রেগনেন্সি আসছে না।
আমি কি বললাম শুনেছেন?
শুনেছি, সবই মিলেছে, যা বলেছেন সবই সবই মিলে গেছে।
কি বললাম? গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হয় না, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে, টিউবে ব্লকেজেস বলছে বাবা, আর সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার, এরকমও দেখাচ্ছে বলছে বাবা। এরা তো মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটা তো ঠিক মতো হয় না আপনার।
পরিষ্কার হয় না।
ওটাই তো বলছি, ঠিক মতো হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম বলুন,
রূপা রানী চন্দ্র।
বয়স বলুন।
29।
29 বছর বয়স। জিজ্ঞাসা করো তো মাকে।
নর্মালি কিন্তু দাদা যোগ নেই।
নর্মালে তো 16 আনা যোগ নেই বলছে বাবা, টিউবে গন্ডগোল হয়ে গেছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
নেই এখানে।
আর একটা মাংসল পিণ্ডও দেখাচ্ছে, যেটাকে চকলেট সিস্ট বলছে বাবা, ব্যথাও হতে পারে বলছে বাবা, এরকমও দেখাচ্ছে। ঠিক আছে, 7 মাস সময় দেওয়া হলো, চেষ্টা করুন, তার মধ্যে যদি না হয় তাহলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। আর কোনো প্রশ্ন আছে?
আমি দুটো সমস্যা নিয়ে এসেছি।
আর বলুন, একটা তো হলো, আর না আমার বয়স বলুন।
আরেকটা হচ্ছে, আরেকটা আমার বোনের জন্য। 24।
ক্ষতি করা রয়েছে ওকে, একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করার চেষ্টাও করতে পারে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে বলছে বাবা। অনেক আগে থেকেই ক্ষতি করা ছিল, বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছিল। কি সমস্যা আছে?
এখন তো বিয়ে দিচ্ছি, কিন্তু বিয়ে দিয়ে বারবারই মানে ইয়ে হচ্ছে, তাহলে আমি এর থেকে কিভাবে মুক্তি পাবো?
ডিভোর্স বলছে, ও থাকবে না, ও 3টে বিয়ের যোগ দেখাচ্ছে।
আমি এই দুটো সমস্যা থেকে আমি মুক্তি চাই।
ওর তো একটা পুরুষের সাথে মাঝে সম্পর্ক তৈরি হয়ে গেছিল সব রকমের বলছে বাবা। হ্যাঁ,
হ্যাঁ, ও তিনবার বিয়ে দিয়েছি, তিনবার বিয়ে হয়েছে।
তিনবারই তো বিয়ে হয়েছে কিনা সেটা বলুন, আমি ঠিক বলছি কিনা সেটা বলবেন, আর ভুল বললেও বলবেন আপনি ভুল বলছেন।
আপনি যা বলেছেন সব কিছু, আপনি যা যা বলেছেন সব কিছু 100% মিলে গেছে, এখানে কোনো ভুল নেই।
হ্যাঁ, ও যার সাথে থাকে কয়েকদিন পরেই আবার অন্য কাউকে ভালো লাগে।
কিন্তু আমি ধামে এসেছি,
বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ এরকমই হয়, এরকমই হয়। তো আমি এখানে
কিন্তু ও কিন্তু ফেসে যাবে, ফটো আর ভিডিও ইন্টারনেটে ছেড়ে ওকে ব্ল্যাকমেলও করবে বলছে বাবা।
কোনোভাবেই খালি হাতে ফিরতে চাই না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাংলাদেশ থেকে, ঝিনাইদহ, ঝিনাইদহ।
বাংলাদেশের কোথা থেকে? হ্যাঁ, ধামের বিষয় কী বা জানতে পেরেছেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি সব নিজে থেকে বলা হলো তো, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
জি। জি, সব না করেনি।
এর আগে আমাদের দেখা হয়নি তো?
না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে। নাম আছে, বয়স?
অর্চিতা কুণ্ডু। 38।
আপনাকে বলছি, হুম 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 একজন মহিলা এবং একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, নিকট লোক জানাশুনোর মধ্যে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন একাধিকবার করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ, একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
3 বছর যাবৎ স্বামী একদম পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে চেঞ্জ হয়ে গেছে। প্রচণ্ড সন্তান আর স্ত্রী প্রিয় ছিল আমার সাথে, পূর্ব পরিচয়।
কিন্তু কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা, ডিভোর্সের যোগ রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ।
হ্যাঁ, আমাকে নোটিশ পাঠিয়েছে 1 মাস আগে, ডিভোর্সের নোটিশ পাঠিয়েছে।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
সেই তো আপনার কাছে এসেছি বাবা।
ওনাকে ক্ষতিও করা হয়েছে বলছে বাবা, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে। হাজবেন্ডের নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
অর্চিতা কুণ্ডু, 38।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। উনি একাধিক মহিলার সঙ্গে কথাবার্তা বলে, বর্তমানে এখন একটা মহিলার সঙ্গেই জড়িত রয়েছে, উনি ক্ষতি করেও রেখেছে, সংসারই করছে।
সব রকমের সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে। একজন বিবাহিত মহিলা অন্যের সাথে সংসারই করছে বলা চলে, টাকা পয়সাও দেয় সেখানে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? আপনাকে পছন্দও হবে না, আপনাকে এখন আর সহ্য হবে না বলছে বাবা। বুঝতে পেরেছেন? এটা তো আপনি অনেক আগে থেকেই বুঝতে পেরেছেন।
হ্যাঁ, আমি 3 বছর ধরে বুঝতে পারছি।
প্রথমে আরো 2-3 জন দেখাচ্ছিল, কথাবার্তা হতো, এখন তো সব রকমের সম্পর্ক হয়ে গেছে এক মহিলার সাথে স্বামী স্ত্রীর মতো বলছে বাবা, সেও বিবাহিত। ঠিক বলছি কিনা সেটা বলুন।
একদম ঠিক বলছেন।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে? দেখা হয়েছে এর আগে আপনার সাথে?
একবার দুবার দেখা হয়েছে।
এরকম বার্তালাপ হয়েছে এইসব বিষয় নিয়ে?
হ্যাঁ, তাকে বাড়িতে নিয়ে এসেছিল বন্ধু বলে।
আরে আপনার সাথে আমার কথা হয়েছে এইসব বিপরে বার্তালাপ হয়েছে?
ও না, আমার না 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 না, আমি কোনোদিন আসিনি। না না
হয়নি তো, সেটাই জিজ্ঞাসা করছি। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। হুম হুম।
বাবা রক্ষা করুন।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি দমদম নাগের বাজার।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমাকে আমার বন্ধু বলেছে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, ফ্ল্যাট নিজেদের।
আচ্ছা, কি নাম আছে?
অষ্টমী মান্না।
অষ্টমী মান্না। বয়স কত?
33 বছর।
33 বছর বয়স। আপনাকে বলছি, আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। এছাড়া মস্তিষ্কের ডান দিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে আপনারও সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে, মনে নেগেটিভ চিন্তা আপনারও আসে। ডান চোখের রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হচ্ছে, সন্তানাদির দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাচ্ছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাচ্চার জন্য এসেছি।
আমি কি বললাম শুনতে পেয়েছেন? আমি কি বললাম? সন্তানাদির দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, দুটো টিউবেই ব্লকেজেস বলছে বাবা। মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হয় না, ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে, সাইকেলও চেঞ্জ হবে বলছে বাবা। ঠিক আছে? ডাক্তার দেখিয়েছেন? কতদিন বিয়ে হয়েছে?
16 বছর।
16 বছর। সন্তানাদি নষ্টের যোগও তো দেখাচ্ছে, এর আগে কি এসছিল কোনো?
না,
আসেইনি। ঠিক আছে, দুটো টিউবই তো ব্লকেজেস বলছে বাবা। আপনাকে 5 থেকে 6 মাস সময় দেওয়া হলো, তার মধ্যে যদি না হয় সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে। বুঝতে পারছেন আমি কি বললাম? চেষ্টা করবেন, আর যদি বাধা ঠিক মতো না কাটে তাহলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবিতেও ফেলিওর হওয়ার সম্ভাবনা বলছে বাবা।
আমি আইইউআই করেছিলাম।
হ্যাঁ, আইভিএফ, ওটাকে টেস্ট টিউব বেবি বলে।
আইইউআই করেছিলাম।
ওটা কি যোগ তৈরি হয়েছিল?
করেছিলাম কিন্তু হয়নি।
হয়নি, তাই তো? তা আমি তো সেটাই বলছি নাকি যে ওটা করতে গেলেও ফেল হয়ে যাবে, টেস্ট টিউবটাকে আইভিএফ বলে। বুঝতে পারলেন আমি কি বললাম? বলে দিচ্ছি কি করতে হবে, আগে বাধাগুলো কাটিয়ে নিন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা ঢাকা বাড়ি থেকে
দেউল।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? তা যেগুলো বললাম সেগুলো মিলেছে?
হ্যাঁ
হ্যাঁ না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ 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 মিলেছে।
হ্যাঁ সব ভুলভাল বলেছি? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার?
রীতা ভৌমিক।
রীতা ভৌমিকের বয়স কত?
40।
আপনিও মেয়ের ব্যাপারে জানতে এসছেন?
হ্যাঁ, আমার মেয়ে।
নাম আর বয়স বলুন।
আমার মেয়ে পূর্বাশা ভৌমিক, বয়স 23 বছর, 23 প্লাস।
পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়বে, কোনো ভিডিও দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 হুম। ও কোনো পরবর্তীকালে কোনো পুরুষকে বিয়ে করবে না বলছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
কোনো নারীর সাথে সম্পর্ক
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তৈরি করে তার সাথেই থাকতে চাইছে বলছে বাবা।
ও বলছে মেয়েদের মেয়ে, আমার একটা মাত্র মেয়ে, আমার একটা মেয়ে, আমি নিজে মা
বাবা, তুমি ব্যবস্থা করে দাও আমার ওই নাতিনের, তুমি ব্যবস্থা করে দাও
তা কি বলছো, কি বলছে কি?
হইনি, জন্ম দিইনি ওকে। ও মেয়েদের বিয়ে করতে চাইছে, বলছে মেয়েদের বিয়ে করে, ছেলেদের বিয়ে করে না, আমার বিয়ে হবে না, তুমি চেষ্টা করো
তাই তো। হুম হুম হুম।
আমার ওই নাতিনকে, তুমি বাঁচাও
না।
তো ও কিন্তু ফেসে যাবে বলছে বাবা, লিগাল পুলিশি কেসে জড়িয়ে যাবে,
বাবা।
আমি মেয়েটাকে অনেক কষ্ট করে, আমি দক্ষিণেশ্বর থেকে আসছি,
ঠিক আছে? কোথা থেকে ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
বাবা, ও কিন্তু নিজের মেয়ে না, ওটা
ইউটিউব থেকে, নিজের বাড়ি।
নিজেদের বাড়ি? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর আপনাকেও
ওইটা ওর
বলছি কি বাবা, আমি
শ্রদ্ধা করে না,
নিজের মেয়ে না।
লুকিয়ে এসছি।
আপনাকেও রেসপেক্ট করে না বলছে বাবা। বলে দিচ্ছি কি করতে হবে।
না না, আমি লুকিয়ে।
কি নাম আছে আপনার?
সঞ্জিত গোলদার, 32।
বয়স? আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ দেখতে পাওয়া যাচ্ছে, ঝগড়া ঝামেলা অশান্তিতে জড়াবেন, ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। কিন্তু আপনি তো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়বেন, আপনাকে ব্ল্যাকমেলও করা হবে।
এইবার
দোষটা তো আপনারই ছিল বলছে বাবা, একজন বিবাহিত মহিলা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তার সাথে তো আপনি এগিয়েছিলেন,
হ্যাঁ, এবারে সেটা আমি,
এবার সে তো আপনার নামে লিগাল পুলিশি কেস দেবে এবং সবাইকে রটিয়েও বেড়াচ্ছে বলছে বাবা।
হ্যাঁ, এবার সে আমাকে ব্ল্যাকমেল করছে, বলছে আমার 19শে জ্যৈষ্ঠ বিয়ে ঠিক হয়েছে, তা সেটা বলছে যে সে সুসাইড করবে বিয়ে করলে, তাই সেক্ষেত্রে আমি কি করব?
হুম। কি নাম আছে মহিলার? নাম কি আছে?
46।
46 বছর বয়স। আপনার নাম বলুন,
সঞ্জিত গোলদার, 32।
বয়স বলুন।
ওনার নামে কেস করবেন কিন্তু আত্মহত্যা করবেন না, ওনার নামে কিন্তু কেস করবে উনি যদি বিবাহ করেন।
ভয় দেখাচ্ছে, আপনার নামে লিগাল পুলিশ কেস করবে বলছে বাবা, বুঝতে পারছেন?
তখন ওদিকে বিয়েটাও হবে না।
কিন্তু দোষ আপনার ছিল, আপনি ইচ্ছাকৃত জড়িয়েছেন, সব রকমের সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছেন।
উনি অত তাড়াতাড়ি ছাড়বেও না দেখাচ্ছে, টাকা পয়সা দাবি করবে।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? আপনাকে ছাড়বে না, টাকা পয়সা দাবি করবে এরকমই। আর আপনার ডিভোর্সের যোগও রয়েছে। কোথায় থাকেন? বসিরহাটের দিকে থাকেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। এগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, মিলেছে বাবা।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, বলছি কর্মের জন্য আমি 1 লাখ টাকা একজনকে দিয়ে রেখেছি।
ও ফরফিটেড হয়ে যাবে বলছে বাবা, ও চিটিংবাজ যাকে দিয়ে রেখেছেন, বুঝতে পেরেছেন?
বাবা, আমি আর একটা প্রশ্ন ছিল।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
ফটো এখন দেবেন না, এক এক করে প্রশ্ন করুন।
বলে দিচ্ছি কি করতে হবে। মহিলা, ওই মহিলা কিন্তু ওই বিবাহিত মেয়ের বাড়িতে গিয়ে ঝগড়া ঝামেলা অশান্তি করবে। বুঝতে পারছেন আমি কি বললাম? আমি যা যা বলছি তাড়াতাড়ি করুন, তাহলে ধাম থেকে কৃপা হবে, নাহলে বিপদে আপনি পড়বেন আর আপনার কাছে পুলিশও যাবে, অ্যারেস্টও করবে আপনাকে। যান, চলে যান। এগুলো নিয়ে এসে ওই ঘরে বসুন, ডাকছি এক্ষুনি ডাকছি।
বাবা, একটা প্রশ্ন ছিল আমার।
কি নাম আছে আপনার?
শিউলি মালিক, 33।
বয়স বলুন। সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, একাধিক অপারেশনের যোগ বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাচ্চা আসছে না।
আমি কি বললাম শুনেছেন? গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, একাধিক অপারেশনের যোগ, টিউবে ব্লকেজেস বলছে বাবা, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার, এমনও দেখাচ্ছে। ঠিক আছে, কতদিন বিয়ে হয়েছে?
5 বছর।
সন্তানাদি নষ্ট হয়েছে এর আগে?
হ্যাঁ, একটা।
কটা হয়েছে? টিউবে তো বর্তমানে ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা। আপনার নামটা বলুন তো, বয়স বলুন।
শিউলি মালিক, 33।
শিউলি মালিক মা। নর্মালি যোগ আছে, চেষ্টা করলে হতে পারে দাদা।
ঠিক আছে, আপনাকে 8 থেকে 9 মাস সময় দেওয়া হলো। আপনি বাধাগুলো আগে কাটান, বাধা কাটিয়ে চেষ্টা করুন, তাহলে যোগ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাওড়া সাঁকরাইল,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার বয়স?
मिर्गी सिंह, 39।
সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। আয় উন্নতি পুরোপুরি পড়ে যাবে, অসামঞ্জস্য মতবিরোধ কলহ দেখতে পাওয়া যাচ্ছে, এমনকি ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না, কোনো লিগাল পুলিশি কেসেও আপনারা জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আছে বলুন।
তাড়াতাড়ি করুন দিদি।
मेरा पति किसी औरत के साथ रह रहे हैं।
आपको समझ में आया कि मैंने क्या बताया बंगाली में? विवाह बंधन और कर्म बंधन किया गया है हस्बैंड के बारे घर के तरफ से, और डिवोर्स का भी योग दिख रहा है, मैंने ऐसा बताया बंगाली में।
जी जी
तो मैंने सही बताया कि नहीं ये बताइए पहले।
जी, सही बताया।
बाहर किसी ने पूछा तो नहीं?
नहीं।
पहले आपके साथ मेरा मुलाकात तो नहीं हुआ है? बोलिए जय शिवधाम।
जैसे
मैं बता रहा हूँ क्या क्या करना होगा। आपका पति का नाम बताइए, क्या नाम है आपका पति का? उम्र कितना है उनका?
44।
44।
44। और आपका नाम बताइए।
मिक्की सिंह।
अच्छा, उम्र बताइए।
39।
39।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, উনি একাধিক মহিলার সঙ্গে সম্পর্ক দেখাচ্ছেন।
एक से ज़्यादा महिला दिख रहा है जो उनके साथ संपर्क पहले से ही थोड़ा ठीक नहीं है। ठीक है, मैं बता रहा हूँ क्या क्या करना चाहिए आपको। और तीव्र मोहिनी वशीकरण भी किया गया है एक महिला के तरफ से, ऐसा दिख रहा है।
जी।
आपको पसंद भी नहीं करता है वो।
जी।
हाँ, कहाँ से हो आप?
मैं बिहार से हूँ।
बिहार से। अच्छा, बिहार में कहाँ पर?
और ससुराल सीतामढ़ी पड़ता है।
अच्छा, धाम के बारे में कैसे पता चला आपको?
मैं मोबाइल में देखी।
अच्छा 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 अच्छा,
और किसी किसी से मैं सुनी, दीदी से सुनी।
ठीक ठीक ठीक। ভাইয়ের নাম আর বয়স বলুন।
অনির্বাণ, যমজ ভাই অনির্বাণ বিশ্বাস।
অনির্বাণ বিশ্বাস, 26 বছর বয়স।
ওনাকে ক্ষতি করা রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে, পেটে শিকার হয়ে গাছও হয়ে যাচ্ছে বলছে বাবা। অনেক আগে থেকে কর্মবন্ধন আর বিবাহ বন্ধনের চেষ্টা করা হয়েছিল। কি সমস্যা হয়েছে ওনার?
সমস্যা, একটা মেয়ে পিছু নেছে, এখন ও একদম
তো তীব্র মোহিনী বশীকরণ করা রয়েছে, ওকে ফাঁসিয়েও দিতে পারে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
এখন বাবার কাছে আমি আসছি ধামে, আমি অ্যাপয়েন্টমেন্ট পাইছি, যদি না পাইতাম তবুও আমি আসতাম। ও ঘরে দরজায় থাকে না, ভাত টাত ঠিক মতো না থাকছে, মানে আসছে ওই চলে যাচ্ছে ইচ্ছে মতো।
ঘরে থাকছে না, আবার চলে যাচ্ছে। ওটা কি আমি বললাম তীব্র মোহিনী বশীকরণ করা হয়েছে।
তারপরে ও খাচ্ছে না, তারপর ওর এই নার্ভে পুলিশিতে দৌড়াতে গেছিলে, টান করছে, এই নার্ভের সমস্যা, এখন সেটা ব্যথায় পরিণত হয়ে গেছে। তারপর আবার প্রসাবের জ্বালা যন্ত্রণা, প্রসাবের জ্বালা
ঠিক করে হাঁটতে পারছে না।
কোথা থেকে আসছেন?
যন্ত্রণা, শ্যামনগর,
কোথা থেকে?
শ্যামনগর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
প্রসাবের জ্বালা ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে।
এখন ও ঘরে দরজায় থাকে না।
ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আর কোনো প্রশ্ন আছে আপনাদের?
হ্যাঁ আছে।
বলুন।
আমার ছেলেরা, এই ছেলেটা চাকরি বাকরির জন্য।
ওটা তো আমি বলে দিলাম, বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে?
আদিত্য কুমার দাস।
বয়স?
9 বছর।
বাচ্চার তো পড়াশুনোর দিক ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত, রেসলেস মাইন্ড। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, ফাড়া আসছে সামনে দুটো। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
এই ছেলের সমস্যায় পড়াশোনা একদম ভালো নেই, দু তিনবার অ্যাক্সিডেন্ট হতে হতে এই হয়ে হ্যাঁ হয়ে গেছিলো, আর ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠছে।
তাই তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক বললাম কিনা সেটা বলে দিচ্ছি।
ওই হ্যাঁ,
ওর মধ্যে যেই সমস্যাগুলো রয়েছে ওগুলো আস্তে আস্তে কাটছে বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। আর কোনো প্রশ্ন আছে আপনার?
অর্শটা আছে, মানে বাবার অনেকদিন থেকে ইয়ে করছে, একটু আমার কমেছে, অনেক কিছু আমার বাবার আশীর্বাদে কৃপা হয়েছে।
ধাম থেকে কৃপা হয়েছে সেটা বুঝতে পারছেন?
হ্যাঁ, আমার হাতে চুলকুনি হচ্ছিল।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন বললেন?
বর্ধমান।
বর্ধমান। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা করে
হ্যাঁ।
অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন এর আগে?
অন্য মানে আমি অনেক করছেন ভোলে বাবা হোয়াটসঅ্যাপ তার জন্য।
হ্যাঁ গেছি ঠাকুর বাড়িতে, দেখি যে মাংসল পিণ্ড বেরিয়ে আসছে বলছে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, একটা অপারেশনের যোগও তৈরি হতে পারে, খুব ব্যথাও হবে আর রক্তপাতও হতে পারে। খাওয়া দাওয়াটার বিচারটা ঠিক রাখতে হবে, ঝাল জাতীয় খাবার আর লবণাক্ত জাতীয় খাবার, উষ্ণ জাতীয় খাবার কম খাবেন। আমি বলে দিচ্ছি কি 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 করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
আমি তো মিলে কাজ করি, আমি মিলে কাজ করি।
হ্যাঁ বুঝতে পারি, যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ মিলেছে।
বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
কি নাম আছে আপনার? নাম বলুন আগে।
মনোরঞ্জন পাট্টাদার,
বয়স কত?
72+।
বলছি আপনারও শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। মূল সমস্যা আপনার মস্তিষ্কে, মস্তিষ্কের বাঁ দিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না, রক্ত জমাট বেঁধে আছে, পরপর 2 থেকে 3 বার সেরিব্রাল হয়েছে বলছে বাবা, ব্রেন স্ট্রোক, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একাধিক অপারেশনের যোগ। আপনার বাঁ দিকটা সম্পূর্ণ প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে, নিষ্ক্রিয় হয়ে যাওয়ার যোগ রয়েছে। এর ফলে আপনি সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যেতে পারেন এমনও যোগ রয়েছে। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। পরবর্তীকালে আপনার চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে আর রক্তের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, আপনার পা ফুলেও যেতে পারে। বোন ম্যারোতেও হালকা সমস্যা তৈরি হয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আপনারও একাধিক অ্যাক্সিডেন্ট আর অপারেশনের যোগ রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাবা ওনাকে সম্পূর্ণ সুস্থ করে দাও, যেন হাঁটা চলা
বাবা, আমি 1.5
আগে
করতে পারে।
বছর ধরে বিছানায়, আমার স্ট্রোক হয়েছিল
তো বলুন কি সমস্যা আপনার, সেটা বলুন আগে। কি স্ট্রোক হয়েছিল,
মাইল্ড স্ট্রোক,
কোথায়?
2022-এ,
এখানে ক্লট হয়েছিল
তা আমি
বাঁদিকে একটা সাইড,
বাই।
যেগুলো বললাম সেগুলো মিলছে কি মিলছে না সেটা তো জানতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
একটা সাইড আমার
একবার হয়নি বলছে বাবা, প্রথমে তো একটা ছোট হয়েছিল, তারপরে দ্বিতীয়টা বড় হয়েছে, তৃতীয়টা আরেকটু বেশি হয়ে গিয়ে রক্ত চলাচল ব্যাহত হয়ে গেছে, একটা শিরাতেই রক্ত চলাচল হচ্ছে না বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? পুরো বাঁ দিকটা প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে আপনার। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর আপনার বা পা ফুলেও যাবে বলছে আস্তে আস্তে বলছে বাবা, রক্তের কারণে হচ্ছে এটা, বোন
যা
আমি চলতে পারছি না
মারোতে সমস্যা তৈরি হচ্ছে।
ভালো করে দাও বাবা।
বাবা।
আপনার কোনো প্রশ্ন আছে আর?
হ্যাঁ আছে বাবা, ওনাকে সুস্থ করে দাও।
বলুন।
বৌমার তো 89-এ জন্ম।
আর 89 সালে জন্ম। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনাদের কাউকেই ভালো চোখে দেখে না বলছে বাবা, আপনাদের সাথেও ঝগড়া ঝামেলা অশান্তি করবে, আপনাদের কথা শুনবে না বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার আলিপুরদুয়ার।
আমরা সেই আলিপুর উত্তরবঙ্গ বাবা, ইউটিউবে দেখি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ বাবা, বৌমা আমাদের এত করা হয় বাবা, আমাদের দেখতে পারে না, ছেলেকেও অন্যরকম কোনো।
বৌমার কি সমস্যা হচ্ছে? তা আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন, বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ, কোথায় যাব বাবা আমাদের?
বলুন জয় শিবধাম।
আচ্ছা, আপনার বৌদির নাম?
জয় বাবা শিবধাম।
কি নাম আছে?
কুসুম মণ্ডল।
বয়স কত?
30।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। অসামঞ্জস্য, মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে। ঝগড়া ঝামেলা অশান্তিতে জড়াবেন। মনে ভুল বিচার আসে, নেগেটিভ চিন্তা আসে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে। হুম হুম পরবর্তীকালে একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাড়িতে অশান্তি ঝামেলা স্বামীর সঙ্গে।
আচ্ছা, কতদিন হয়েছে বিয়ে?
মানে মেন 5 বছর 6 বছর হবে, 2018-তে।
তো পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে, তো কাটাকাটি হয়ে যাবে বলছে। আপনি কি চাইছেন?
আমি থাকতেই চাইছি।
আপনি থাকতেই চাইছেন। হাজব্যান্ডের নাম বলুন,
34-35 হবে। কুসুম মণ্ডল।
বয়স বলুন।
30।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। ওনাকে ক্ষতি করাও হচ্ছে, একটা মহিলার সঙ্গে কথাবার্তা বলে আর এনাকে সন্দেহ করে।
আপনাকে সন্দেহ করে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম? আর আপনাকে ভালো চোখে দেখে না, টানও কমে গেছে আপনার উপর, ঠিক আছে? আপনার সাথে বিচ্ছেদই দেখাচ্ছে, ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বেলডাঙা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिव।